এবং উপস্থিত রয়েছেন সহকারী।
আপনারা দেখছেন ABN 24 সংবাদ। লালমনিরহাটের হাতীবান্ধায় শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল ৫টায় উপজেলা প্রশাসনের আয়োজনে হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। এ প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি দুলাল হোসেন, হাতীবান্ধা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন, সদস্য সচিব আফজাল হোসেন, পূজা উদযাপন কমিটির সম্পাদক গজেন্দ্রনাথ, হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবী, হাতীবান্ধা জামায়াতে ইসলামী আমির হাসান আলী, সেক্রেটারি মাওলানা আব্দুল মান্নান, প্রেস ক্লাব সভাপতি ইলিয়াস বসুনিয়া, রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোস্তাফিজুর রহমান, জেলা মফস্বল সাংবাদিকের ফোরামের সম্পাদক আসাদুজ্জামান সাজু সহ আরও অনেকে। এবারে প্রতিটি মণ্ডপে সিসিটিভি ক্যামেরা স্থাপন, বিজিবির ও পুলিশের স্ট্রাইকিং আলাদা টিম, মসজিদ কমিটির সাথে সমন্বয়, নামাজের সময় ঢাকঢোল বন্ধ, চারজন করে আনসার ভিডিপি পাহারা, পুলিশের একটি কন্ট্রোল রুম 24 ঘন্টা খোলা থাকবে, সাথে সকল দলের ভলান্টিয়ার নিয়োগ করা হবে। সন্দেহজনক লোকজনের জন্য থাকবে বিশেষ নজরদারি। গুজবে কান না দিয়ে আইন হাতে তুলে না নেয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এবার হাতীবান্ধা উপজেলায় ৭১টি পূজা মণ্ডপে দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।